আসসালামু আলাইকুম। কিভাবে আমার ঘরের এই দেয়ালটিকে এরকম লুকে লুক দিলাম তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে এই দেয়ালটিতে আমি কিছু ফ্রেম অ্যাড করে নিচ্ছি। এই ফ্রেমগুলো আমি একটি অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছিল। ব্যাস, লাগানোর পরেও খুবই সুন্দর লাগছে। তারপর আমি এই কর্নারটিতে একটি প্ল্যান্ট অ্যাড করেছি এবং এর পাশেই কিছু তালপাতার আর্ট অ্যাড করে নিচ্ছি। এগুলো আমি নিজের হাতে আর্ট করেছি। ব্যাস, এগুলোও সাজানো শেষ। তারপরে আমি এই পাশের কর্নারটিতে একটি ম্যাক্রম শেলফ অ্যাড করেছি এবং এর উপরে একটি প্ল্যান্ট রেখে দিয়েছি। এটিও দেখতে খুবই ভালো লাগছে। এই হলো আজকের ফাইনাল লুক। কেমন লেগেছে আপনাদের সবার কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।